আর এদিকে দেখো মাইক চলে এসছে, চোঙ লাগানো হচ্ছে এখন। এদিকে চোঙ রয়েছে, লাগানো হবে, এখনো লাগানো হয়নি। এদিকে এই কটা সেট আপ রয়েছে, আরও সেট আসবে, এখনও আসেনি, আরও আসবে। এদিকে মাইক লাগানো চলছে। আর এদিকে দেখো প্রায় প্যান্ডেল কমপ্লিটের পথে, প্রায় প্রায় প্যান্ডেল কমপ্লিট। এদিকে মা যাচ্ছে, কাজ করছে, আমিও কাজ করছি। এদিকে দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে, তোমরা জানিও প্যান্ডেলটা কেমন হয়েছে। ঠাকুরের অনুষ্ঠানের প্যান্ডেল, যদিও সাদামাটা প্যান্ডেল হয়, প্যান্ডেলে বিলাসিতা কিছু নেই। আর এদিকে মন্দির তোমাদের তো দেখিয়েছি, যাই হোক। আর এদিকে লাইট লাগানো চলছে, দেখো টিউব লাইট লাগানো চলছে, এদিকে সব লাইট টাইট লাগানো হচ্ছে। আর তার মাঝে আবার চলে এসে সব চলে এসছে, সব কিছু চলে এসেছি। যাই হোক, কথা হয়তো তোমাদের বোঝাতে পারছি না সব কিছু। এদিকে দেখো মা পুজো দিচ্ছে। দেখিয়েছি, দেখো এখানে বক্স সেট করে দিয়ে গেছে, এখনো আরো বক্সের মেশিনপত্র আসবে। এ দেখো এদিকে লোকে দিয়ে যায়, আলু দিয়ে গেছে, পেঁপে দিয়ে গেছে, দেখো এক বস্তা পেঁপে দিয়ে গেছে, আরো আছে, দেখো আলু দিয়ে গেছে সবাই। আর এ দেখো এটা হচ্ছে আমাদের সেই সবজির ঘরটা, যে ঘরটা তোমাদের দেখিয়েছিলাম সবজি রাখা, এই ঘরটা। এখানে সবজি রাখা, একটা চৌকি পাতা আছে, এখানে খাবার দাবারও থাকে, আর ওইদিকেও থাকে। এদিকে সব সবজি রাখা আছে চারিদিকে। এইটাকে ঢেকে দেওয়া হয়েছে, কারণ এখানে সবজি দেওয়া থাকে, লোকজন ঢুকে গেলে অসুবিধা, ওইদিকে সব ঢেকে দিয়েছে। আর প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা তো তোমাদের দেখিয়েছি। ওইদিকে মা পুজো দিচ্ছে, এখনও পুজো দেওয়া হয়নি মন্দির। এদিকে দেখো লাইট লাগানো হয়েছে, লাইট সব লাগানো হয়েছে। আর এদিকে বুড়া এখনো মন্দির পরিষ্কার করছে। আর এদিকে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো মেজো আর ওই যে বম্মা দুইজন মিলে দেখো এখানে খাওয়ার জায়গা, এদিকে গোবর দেওয়া চলছে, ঠিক আছে। তো গোবরের যা গন্ধ, বিশাল গন্ধ। দেখো গোবর তুলছে কোদাল দিয়ে, দেখো কাজ দেখো, দেখেছো সব কাজ করতে পারে। এ দেখো হাত দিয়ে গোবর তোলা হচ্ছে, দেখো কি কাজ, অসাধারণ কাজ। এটা
আমরা বাবার ঘরে করি নাই, শ্বশুর বাড়ি এসে সব করছি।
শুনেছো বাবার ঘরে কেউ করেনি, শ্বশুর বাড়িতে এসে করছে।
শ্বশুর বাড়ি এসে সব
করতে হয়, কিছু করার নেই, করতে হয়। আমিও করি, দেখো দেখো কাঁধে গামছা, কাজ করেই যাচ্ছি সকাল থেকে। হয়তো কাঁধে গামছা দেখে ভাবছো আমি আর কি মারছি।
জীবনে কোদাল চালাই নাই, কিন্তু এখন এসে সব কোদাল চালাচ্ছি, কোদাল দিয়ে গোবর মাখছি, হাত দিয়ে পারছি না।
এ দেখো মেজো দেখো হাত দিয়ে তুলছে, দেখো হাত দিয়ে তুলছে, দেখেছো? যাই হোক,
আমার হাতে একটা অপারেশন হয়েছে, আঙ্গুল হারা, সেই জন্য আমি হাত দিয়ে ধরছি না।
ও যাই হোক, বম্মার হাতে একটা অপারেশন হয়েছে, এই জন্য বম্মা হাত দিয়ে তুলতে পারছে না, কোদাল দিয়ে তুলছে।
ইনফেকশন হয়ে
আরে দেখো বুড়াকে দেখো, ওটা ধর ওটা ধর, আমি আসছি, ফোনটা রেখে আসি। যাই হোক, এইভাবেই চলছে কাজকর্ম, সবই তো তোমাদের দেখাচ্ছি যতটা সম্ভব। তো এখনো খেতে পারিনি, বাজে প্রায় 2টোর উপরে বেজে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। আর এদিকে পিসামশাই আর পিসি খেতে বসছে, বয়স্ক মানুষ, খেতে দিতে হচ্ছে আগে, কিছু করার নেই, বয়স হয়ে গেলে তখন সবাই বাচ্চা হয়ে যায়। গোবর ঢালছে দেখো, দেখো, ও গোবর ঢেলে দিল। আর এই দেখো গোবর গুলাচ্ছে, দেখো কি গোবর গুলাচ্ছে দেখো, উড়ি সর্বনাশ, নাক মুখ আটকে গোবর গুলাচ্ছে একদম। ইস দেখো পায়েস, আবার বলছে পায়েস, দেখো।
পায়েস পায়েস, হ্যাঁ
যাই হোক, এইভাবেই গোবর দেওয়া হয় আমাদের প্রত্যেক বছর। এদিকে দেখো মেজো, মেজো দেখো পরিষ্কার করছে এদিকটা পরিষ্কার, মানে এখানে এর ওপরটায় গোবর ছিল এই স্ল্যাবটার ওপরে, এটা পরিষ্কার করছে, নাকে একদম কাপড় দিয়ে সব পরিষ্কার চলছে।
নিয়ে যাবে, দেখা একটু
সত্যি ভীষণ গন্ধ, আর গোবরটা অনেকদিন হয়েছে তো, ভীষণ বাবা ভীষণ গন্ধ আসছে, ভীষণ।
এই জন্য বান্ধে নিচ্ছিলাম।
দেখো দুপুর হয়ে গেছে, বসে গেছি খেতে। এখানে ভাত আছে, আলু সিদ্ধ আছে, আর বেগুন ভাজা আছে। যাই হোক, আর ডাল, ডাল চলে আসছে, ডাল, ডাল কিসের ডাল? কাঁচা টমেটো দিয়ে, লঙ্কাগুলো দিলা না, যাই হোক দিতে হবে না, না না।
লঙ্কা খাবি নাকি তুই?
আর কাঁচা টমেটোর ডাল দিয়ে আলু সিদ্ধ আর বেগুন ভাজা দিয়ে খাওয়া হবে।
ওই জন্য লঙ্কা দিচ্ছি না।
কীর্তনে খাওয়া তো শুরু হলো, কিন্তু যাই হোক একটা ব্যাপার তোমাদের বলতে আমার ভুল হয়েছে, কালকে আমাদের আজকে থেকে নিরামিষ নয়, মানে কালকে থেকে নিরামিষ।
বলে দে,
আর একটু ভুল হওয়ার জন্য আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী, কিছু বলার নেই।
ক্ষমা প্রার্থী।
মাও আছে এখানে।
আসলে আমিও বুঝতে পারিনি যে আজকে আমাদের নিরামিষ হবে না। আমি ভেবেছিলাম যে আজকে নিরামিষ খাবে, তা সেটা আজকে ডিম খাচ্ছি, কালকে থেকে আমরা নিরামিষ খাবো।
আজকে সত্যি আমার একদম মাথায় নেই, কালকে তোমাদের বলেছি কিন্তু একদম মাথায় নেই, যদিও কিছু মনে করো না, সবার কাছে ক্ষমা প্রার্থী।
গুঁড়া ডাল দেবো আর দাঁড়া নিয়ে আস।
আজকে ডিম হয়েছে, কালকে থেকে সম্পূর্ণ নিরামিষ, ভুল হয়ে গেছে। ডাল দিয়ে মেখে নিয়েছি, কালারটা দেখো ডালের কি সুন্দর হয়েছে ডালের কালার। কাঁচা টমেটো দাও, আমাকে আবার কাঁচা টমেটো দিয়ে দিল। এ দেখো এদিকে পিসি বসা, অঞ্জনদা বসা, এখানে মেজে একটু খেতে বসে। দেখো খাওয়ার কোনো লাইন লেন্থ নেই আজকে,
বাড়িতে অনুষ্ঠান হলে কোনো নিয়ম শৃঙ্খলা হয় না।
আজকে খাওয়ার কোনো লাইন লেন্থ নেই। আমরা এখানে, মেজে একটু ওখানে, ওইদিকে সব রয়েছে। যাই হোক এইভাবে চলছে। আর সব থেকে বড় ভুল যেটা হয়েছে, বারবার বলছি যে আজকে আমাদের নিরামিষ নয়, কালকে থেকে নিরামিষ। আর এদিকে আলু সিদ্ধ নিয়ে নিলাম,
হুম।
হ্যাঁ ভুলুনি, ঠান্ডা লাগাইস না বাপরে।
দারুণ দারুণ। আর এদিকে চলে এসছে ডিম,
লবণ খামো, এই খামো,
আলু। ও আলুরা ডিমের ঝোলটা কি করেছে, পুরো কষা কষা, একদম পুরো কষা কষা ডিমের ঝোল হয়েছে।
আর কষ্ট করে গিয়ে একটু ডিমের ঝোল দিয়ে আসবো আমি। তবে এখন চান করতে গেছি।